নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এইখানে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমরা এটা টিফিনে বা উপোস বার যারা করো তাদের জন্য খুবই ভালো হবে। তো আজকে এই রেসিপিটা তোমরা উপোসে বারে বা বাচ্চাদের টিফিনে তোমরা এটা দিতে পারো, বড়দের টিফিনেও দেওয়া চলবে। খুবই টেস্টি খেতে হবে আর খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখে নাও চট করে। তো এইখানে আমি এক কাপের মতো সুজি নিয়েছি, এখানে একটা ক্যাপসিকাম অর্ধেকটা আমি কেটে নিয়েছি, আর কুচনো লঙ্কা নিয়েছি, আর আলুগুলো এমনিভাবে লম্বা লম্বি কুচো করে নিয়েছি, আর এখানে গ্রেট করা আদা আর কিছু কাজু কিশমিশ নিয়েছি। তো এখানে আধ কাপের মতো আমি মুগ ডাল নিয়েছি। তো এখানে মুগ ডালটা আমি সাদা তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এইটা পুরো রান্নাটাই আমি সাদা তেলে রান্না করব। দু চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে মুগ ডালটা দিয়ে দিয়েছি, এরপর আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। তো এখানে একটু কাজু কিশমিশগুলো ভালোভাবে নেড়ে নেবো, খুব লাল করে খড়া করে ভাজার দরকার নেই। তারপরে আমি এখানে বাকি সবজিগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ তোমরা কাজু কিশমিশটা হালকা রং চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আদাটা আমি দিয়ে দিলাম এই সময়। তো আদাটা দেওয়ার পর আমি এখানে বাকি যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আলু কুচো, ক্যাপসিকাম কুচো, লঙ্কা কুচো, এটা আমি একসাথে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। একটু যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তারপর আমি সুজিটা দেব। তো তোমরা দেখতে পাচ্ছ একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটুখানি হালকা মতো ভাজা হয়ে গেছে। খুব ভাজার দরকার নেই, একটু ভাজা হয়ে গেলে সুজিটা দিয়ে দেবো এই পর্যায়ে। তো এখানে সুজিটা দিয়ে দিলাম। সুজিটার সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটুখানি সুজিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব ভালোভাবে। তো খুবই চটজলদি এই রান্নাটা হয়ে যায়, তোমরা ইজিভাবে কম সময়ের মধ্যে এই রান্নাটা তোমরা করে নিতে পারবে। আর বাচ্চাদের টিফিনও তোমরা যারা সকালে ভোরে উঠে টিফিন করো, আমিও আমার ছেলের জন্য টিফিন করি, তো এই পর্যায়ে তোমরা এইটা বানিয়ে দিতে পারো, বাচ্চারা খুশি মনে খাবে। আর একটুখানি লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি। কেউ যদি চিনি না পছন্দ করো, মিষ্টি না খেতে, তো সেই অনুযায়ী তোমরা এটা স্কিপ করতে পারো। তো এইখানে আমার সব মেশানো হয়ে গেছে। এবার আমি তোমরা দেখতে পাচ্ছ সুজিটার সাথে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দেবো। তো জলের পরিমাণটা তোমরা একটু বুঝে দিও। জল আমি এখানে যেমন এক কাপ সুজিতে আমি এখানে এক কাপের মতোই জল দিয়েছি, এর বেশি জল দেবো না, কারণ সুজিটা একটু ঝুরঝুরে হবে, খুব বেশি মানে নরম হবে না, তার জন্য। তো এখানে এটা একটু 5 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এটা ঢাকাটা 5 মিনিট পর খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো সুজিটা পুরোপুরি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ খুবই সহজ পদ্ধতিতে এটা বানিয়ে নিলাম। তোমরাও এমনি ইজি পদ্ধতিতে এটা বানিয়ে নিতে পারবে। তো তোমাদের আজকে রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ এরকম ঝুরঝুরে মতো এই সুজিটা হবে, খুব ভালো খেতে হয়, টেস্টি হয়। তোমাদের উপোসের দিনে যারা উপোস করো তাদের মুখরোচক একটা খাবার, খুব ভালো লাগবে খেতে উপোস করে। তার বাচ্চাদেরও খুব পছন্দ করে খাবে এই রান্নাটা।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে দিও। এই রকম রেসিপি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য।